আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো? আলহামদুলিল্লাহ। দক্ষিণ উত্তরখাঁন মাজার চৌরাস্তা, এই রোডটা সোজা গেছে উত্তরখাঁন মাজার চৌরাস্তা, এখান থেকে 1 মিনিট লাগে যেতে। এটা হচ্ছে 40 ফিট মেইন রোড। এই মেইন রোডের পাশেই ৫ কাঠা জায়গার উপর তিনতলা বাড়ি, ৫ কাঠা জায়গার উপর তিনতলা বাড়ি। উত্তরখাঁন মাজার চৌরাস্তা থেকে ১ মিনিটের রাস্তা, ৪০ ফিট রোড, ৪০ ফিট রোডের সাথে এই তিনতলা বাড়ি, ৫ কাঠা জায়গার উপরে। এটা হচ্ছে পেছন সাইড, পুরো বাড়িটা ভাড়া আছে। বাড়িটিতে বৈধ গ্যাসের লাইন আছে, কারেন্ট আছে, পানি আছে। প্রতি মাসে ভাড়া আসে ১,২০,০০০ টাকা। বৈধ গ্যাস আছে ৮টা লাইন, ৮টা লাইনের গ্যাস আছে বৈধ। এটা কর্নার প্লট, ভেতরের রোডটা হচ্ছে ১২ ফিট। মেইন রোড থেকে এটা ভেতরে রোড আছে, এটা হচ্ছে ১২ ফিট। এই বাড়ি, এটা হচ্ছে বাড়ির গেট। এটা মেন দিক দিয়ে গেট করে নাই, গেট করছে ভেতরে শাখা রোড দিয়ে। বাড়ির সিঁড়ি, ২ ইউনিট করা, এ পাশে এক ইউনিট, এ পাশে এক ইউনিট, ২ ইউনিট, ২ ইউনিটের বাড়ি। পুরো বাড়িতে সিঁড়ি আছে। নিচতলা একটা ইউনিট। বাড়িটি ইউনিয়ন পরিষদের থেকে প্ল্যান নিয়ে করা, পাঁচতলার প্ল্যান নেওয়া ইউনিয়ন পরিষদ থেকে। এপাশে একটা ইউনিট। এই হচ্ছে বাইর হওয়ার রাস্তা। বাড়িটি ইউনিয়ন পরিষদ থেকে পাঁচতলার প্ল্যান নিয়ে এই বাড়িটা তিনতলা করা, ৫ কাঠা জায়গার উপর। এই হচ্ছে শাখা রোড, এটা ১২ ফিট রোড। এই মেইন রোডটা হচ্ছে ৪০ ফিট রোড, ৪০ ফিট রোডের সাথেই জায়গাটা। এই হচ্ছে বাড়িটি, বাড়িটির বিক্রির মূল্য হচ্ছে ৪.৫ কোটি টাকা, ৪.৫ কোটি টাকা। এই হচ্ছে রোড।